নমস্কার, আমরা দাঁড়িয়ে রয়েছি 30তম দক্ষিণ 24 পরগনা জেলা বইমেলা প্রাঙ্গণ অর্থাৎ বজবজের সুভাষ উদ্যানে। আপনারা সকলেই জানেন যে আজ এই বইমেলার চতুর্থ দিন, 4 ডিসেম্বর শুরু হয়েছিল এই বইমেলা। পায়ে পায়ে আজকে নিয়ে 4 দিন প্রায় অতিক্রান্ত হলো। আমরা আজকে শনিবারের সন্ধ্যাবেলায় উপস্থিত হয়েছি আবার এই বইমেলা প্রাঙ্গণে, যেখানে আমাদের আপনারা দেখতে পাচ্ছেন, আমি আমার ক্যামেরা পার্সন আজাহারকে অনুরোধ করছি যে দেখুন, প্রায় প্রতিটা স্টলের সামনেই কিন্তু বইপ্রেমীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এবং আমরাও কথা বললাম, বিভিন্ন যারা প্রকাশক এসেছেন তারাও কিন্তু বলছেন যে প্রথম দুদিনের বই প্রেমীদের খরা কাটিয়ে কাল থেকে আস্তে আস্তে তাদের পালে হাওয়া লেগেছে এবং বই প্রেমের এবং বই যারা ভালোবাসেন তাদের যে জোয়ার আজকে কিন্তু বেশ খানিকটা লক্ষ্য করা যাচ্ছে এবং প্রত্যেকেই তাকিয়ে আছেন আগামীকাল অর্থাৎ রবিবার। এই রবিবার আমরা জানি এটা শুধু এখানে নয়, যেখানেই বা মেলা হোক বা কলকাতা বই মেলাতেও কিন্তু অন্যান্য যে কোনো দিনের থেকে রবিবার দিন কিন্তু বইপ্রেমীদের তারা আসায় অনেক মেলায় বেশি আসেন ছুটির দিন, এবং বইয়ের বিক্রি বাটায় প্রকাশকদের মুখে শেষের দিনের শেষে একটা চওড়া হাসি দেখতে লক্ষ্য করা যায়। আপনারা দেখছেন বই প্রেমীর কথকথা, বইপ্রেমীদের কথকথা অনুষ্ঠান, যেখানে আমরা এখানে ক্রেতা বিক্রেতা থেকে শুরু করে মেলায় আগত বিভিন্ন যারা আছেন মেলার সঙ্গে যুক্ত তাদের সুখ দুঃখের কথা আপনাদের সাথে আমরা প্রতিদিন এই বইমেলা প্রাঙ্গণ থেকে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমরা আবার চলে এসেছি ওই একই অনুষ্ঠানে, আজকে তৃতীয় পর্ব বইপ্রেমীদের কথকথা। আমরা আজকে পেয়েছি আমাদের এই বইমেলা যেখানে হচ্ছে সেই বজবজ পুরসভার সুভাষ উদ্যানের বজবজ পুরসভার পৌরপ্রধান, যিনি কিন্তু এই বইমেলাটার একদম প্রথম থেকে এই যারা তারা তাদেরই উদ্যোগ, তাদেরই সহযোগিতা, তাদেরই সব কিছু, কারণ তাদের যেহেতু তাদের পুরসভায় হচ্ছে জেলার বইমেলা, এটা একটা অত্যন্ত সম্মানীয় প্রেস্টিজিয়াস ব্যাপার একটা পুরসভার পক্ষে যে জেলার একটা বইমেলা এবং কলকাতার এতগুলো প্রায় 70টা প্রকাশকদেরকে নিয়ে তাদেরকে এই এত বড় মাঠে বইমেলা করা।
30তম দক্ষিণ 24 পরগনা বইমেলা শনিবার
আমি সরাসরি চলে যাব গৌতম দাশগুপ্ত, পুরপ্রধান বজবজ পৌরসভা, যিনি প্রথম দিন শুধু বইমেলা শুরুর দিন থেকে নয়, তারও এক সপ্তাহ আগে থেকে আমরাও রয়েছি, তাকেও আমরা তাদেরকেও লক্ষ্য করছি, তারাও কিন্তু এই মাঠেই রয়েছেন, তিনিও মাঠে রয়েছেন তার পুরো টিম নিয়ে।
ভাইজানকে আমরা একসঙ্গে এসেছি। বামদিক থেকে আছেন বাঁ থেকে উজ্জ্বল চক্রবর্তী,
আজকেও তিনি কিন্তু চলে এসছেন। গৌতম দা, আমি একদম সরাসরি বইমেলা প্রসঙ্গে চলে যাই।
তারপরে আছেন
জেলা বইমেলা প্রায় আমরা যা আমাদের কাছে যা খবর 22 বছর বা 20 বছর পরে আবার বজবজে হচ্ছে। এর আগে যে চৌরাস্তায় নগেন ঘোষের যে জায়গা, খুবই ছোট জায়গায় ছোট পরিসরে সেই মেলা হচ্ছে। কিন্তু আমরা জানি যে আমাদের যে নতুন আমাদের যে সরকার বর্তমানে রাজ্য সরকারের দায়িত্বে আছেন, তারা এই লোকশিল্প, এখন আমরা দেখছি স্টেজে প্রোগ্রাম হচ্ছে, এই ধরনের মেলা যেখানে মানুষের মিলন উৎসব, তাদের প্রতি তারা জোর দিয়েছেন। এবং এটা বইমেলা গত বছর ক্যানিংয়ে হয়েছিল, এবছর বজবজে। এবং এর আগেও আমি বলে দিই যে কার্নিভাল, ডায়মন্ড হারবারের লোকসভার যে কার্নিভাল, সেটাও বজবজে হয়েছে। আর গত 2 মাস আগে খাদি মেলা, সেটাও বজবজে হয়েছে। এবং আজকে এবং জেলার বইমেলা, এটা সবচেয়ে একটা বড় প্রেস্টিজিয়াস ব্যাপার, সম্মানের ব্যাপার। সেইটা অ্যারেঞ্জ করা, এতগুলো কলকাতার নামি দামি প্রকাশক, একদম আনন্দ প্রকাশনী, দেশ, মিত্র ঘোষ, পত্রভারতী, কেউ বাদ নেই। সমস্তটা যখন জানলে তুমি যে একটা এত বড় জিনিস পুরসভাকে করতে হবে, কিভাবে করলে এত বড় এত সুন্দর যে এই অ্যারেঞ্জমেন্টটা?
এটা নিঃসন্দেহে যে আমাদের কাছে এটা অত্যন্ত গর্বের যে দক্ষিণ ২৪ পরগনা জেলা ৩০তম বই মেলা বজবজ পৌরসভার সুভাষ উদ্যানে, ঐতিহাসিক সুভাষ উদ্যানে গত ৪ঠা ডিসেম্বর থেকে অনুষ্ঠিত হচ্ছে, আগামী ১০ই ডিসেম্বর পর্যন্ত হবে। ২০০৫ সালে বজবজের জেলা বইমেলা হয়েছিল ঘোষবাড়ির মাঠে। সেটা আকারে, আয়তনে, আয়োজনে খুবই ছোট, নিয়ম রক্ষার্থ সেটা, তার সাথে এবারের কোনো তুলনাই হবে না। এখানে আকারে, আয়তনে, আয়োজনে, আড়ম্বরে এবং মানুষের অংশগ্রহণে, প্রকাশকদের অংশগ্রহণে অনেক অনেক বড় মাপের, এবং বহু মানুষও আসছেন। হালকা শীতের আমেজ, তার মধ্যে মানুষ প্রতিটি বইয়ের স্টলে যাচ্ছেন, তারা বই দেখছেন, পছন্দ করছেন, অনেক মানুষ বই কিনছেন এবং প্রত্যেক দিন সন্ধ্যায় আকর্ষণীয় সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে বইমেলার মঞ্চে। এই মঞ্চে প্রত্যেক দিন নাচ, গান, নাটক, আবৃত্তি, তরজা, বাউল, লোকসঙ্গীত, সরকারি এবং বজবজ তথা বৃহত্তর জেলার বিভিন্ন অংশের মানুষের অংশগ্রহণ সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে আছে। এবং আমরা এর জন্য কৃতজ্ঞতা জানাবো আমাদের মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জিকে, যার ঐকান্তিক ইচ্ছায় জেলার প্রথম খাদি মেলা, দুর্গাপুজোর কার্নিভাল, তারপর এই জেলা বইমেলা বজবজ পৌর এলাকায় হওয়ার জন্য তিনি উদ্যোগ নিয়েছেন। এবং আমরা শোনার পর থেকে পূজালী পুরসভা, বজবজ ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহযোগিতায়, জেলা প্রশাসনের সহযোগিতায়, সর্বোপরি DLO district library officer, SDO Alipur Sadar, তাদের সকলের সহযোগিতায় আমরা সেই আয়োজন দফায় দফায় মিটিং হয়েছে এসডিও সাহেবের চেম্বারে, বিডিও সাহেবের চেম্বারে, আমাদের মেলার মাঠে, এবং সমস্ত একটা স্বচ্ছতা বজায় রেখে, নিরপেক্ষতা বজায় রেখে কবি সম্মেলন হয়েছে, সাহিত্য সভা হয়েছে, স্টল বন্টন থেকে আরম্ভ করে সমস্ত একটা স্বচ্ছতার সাথে, এবং স্থানীয় যারা যারা বিভিন্ন সংগঠন, যারা পথ শিশুদের ওপরে কাজ করে, যারা বয়স্ক মানুষদের ওপরে কাজ করে, বা বজবজের যারা উল্লেখযোগ্য সংবাদ মাধ্যম, তারা যাতে এই সমস্ত বিষয়বস্তুটা মানুষের কাছে পৌঁছে দিতে পারে, তাদের জন্য আমরা স্টলের ব্যবস্থা করেছি বইমেলায়। এইভাবে একটা সার্বিক দৃষ্টিভঙ্গি নিয়ে সুস্থ শিক্ষার প্রসারে এবং চর্চায় আগামী দিনে মানুষ যাতে আরও আগ্রহী হয়ে ওঠে, যেটা রাজ্য সরকার চাইছেন। উদ্বোধনের দিনে মাননীয় গ্রন্থাগার মন্ত্রী, পরিবহন দপ্তরের মাননীয় রাষ্ট্রমন্ত্রী, বিধায়ক অশোক দেব, বিধায়ক দুলাল দাস, জেলা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি সবাই ছিলেন, যে রাজ্য সরকার বাজেটে আরও অর্থ বরাদ্দ বেশি করেছেন এই বইমেলা আয়োজনের জন্যে, যাতে এই বইমেলা আয়োজনকে সর্বাঙ্গীন করা যায়, মানুষকে আকৃষ্ট করে তোলা যায়, বইয়ের প্রতি মানুষের আগ্রহ বাড়ে, বই যাতে মানুষ আরও পড়েন, রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীও সেটা চাইছেন, সেই জন্যে ব্যয় বরাদ্দ বাজেটে বাড়তি করেছেন এই আয়োজনের জন্যে। সব দিক দিয়ে আমরা সকলের সহযোগিতা পেয়েছি, বজবজবাসীরও অকৃত্রিম সহযোগিতা পেয়েছি। আমাদের মেলার মাঠে খাওয়ার স্টল আছে, সেখানেও মানুষের ভিড় আছে, যে শীতের আমেজ গায়ে মেখে সাংস্কৃতিক অনুষ্ঠান শুনবেন, বই দেখবেন, বই পছন্দ করবেন, বই পড়বেন, বই কিনবেন, এবং সঙ্গে চা কফি সহ খাবার দাবারও পাওয়া যাচ্ছে। এইভাবে চলছে। আপনারা যারা শুনছেন, যারা দেখছেন, যারা জানছেন, তাদের সবাইকে আমরা আবেদন রাখছি, আসুন সুভাষ উদ্যানে এই 30তম জেলা বই মেলায় আমাদের বজবজ সুভাষ উদ্যান মাঠে এসে আমাদের এই বই মেলাকে ঐতিহাসিক রূপ দিন। ঐতিহাসিক সুভাষ উদ্যান, নেতাজি সুভাষচন্দ্র বসুর পদস্পর্শ ধন্য এই সুভাষ উদ্যান, তাকে এই বইমেলাকেও আপনারা ঐতিহাসিক রূপ দিন। এই আবেদন আমি বার্তা এখনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি।
অনেক ধন্যবাদ গৌতম দা। আমাদের সঙ্গে দেখছি, আমি ক্যামেরা পার্সনকে দেখাতে অনুরোধ করব, এই যেখানে হচ্ছে সুভাষ উদ্যান 10 নম্বর ওয়ার্ড, সেই ওয়ার্ডের পুরমাতা পম্পা সিংহ আমাদের, তিনিও উপস্থিত এই বইমেলার, তিনিও পরিচালনার দায়িত্বে রয়েছেন একটা। এই সকলকে নিয়ে বজবজ পুরসভার উপপ্রধান নিশ্চিন্তপুর বাবলুদা, বাবলু হালদার, তিনিও রয়েছেন, তারাও কিন্তু দায়িত্বে আছেন। বজবজ 1 নম্বর পঞ্চায়েত সমিতি, তারাও দায়িত্বের মধ্যে রয়েছেন, তাদেরও দায়িত্ব রয়েছে। আমি একদম বাবলুদা আমাদের বহুদিনের পরিচিত বাবলুদাকে আমি একটাই প্রশ্ন করব, বাবলুদা এই বইমেলা কি বলবেন আপনি এক কথায়?
না, বইমেলা তো আমাদের কাছে মানে পরম সৌভাগ্য যে আমাদের এলাকার মধ্যে এসেছে। এবার আমরা বারবার মানুষের কাছে, বইপ্রেমী মানুষদের কাছে বিশেষ করে আবেদন করছি, তখনই মেলা ফুল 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 হবে, সাকসেসফুলি হবে, যে সবাই আসুন, বই সংগ্রহ করুন, বই পড়ুন।
আর পম্পাদিকেও একটা প্রশ্ন করব, একদম নিজের ওয়ার্ডে জেলা বইমেলার মতন একটা বড় ইভেন্ট কিরম লাগছে?
আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে, কারণ প্রথমবার আমি এই ওয়ার্ডের কাউন্সিলর হয়েছি, আর এই ওয়ার্ডের কাউন্সিলর হয়ে প্রথমবার এই মাঠে এত বড় একটা মেলা, যে মেলা সব মেলা সেরা এই বই মেলা, এই বই মেলা এই সুভাষ উদ্যান মাঠে অনুষ্ঠিত হচ্ছে। এই জন্য ভীষণ খুশি যে বজবজবাসীকে এই মেলা উপহার আমরা দিতে পেরেছি সরকারের পক্ষ থেকে।
ধন্যবাদ পম্পাদি, ধন্যবাদ গৌতমদা, বাবলুদা, ধন্যবাদ। আপনাদের আমি আগের দিন একদম পুরো সমস্ত প্রকাশনী দেখেছিলাম, কিন্তু যেটা ছাড়া কোনো মেলাই সম্পূর্ণ হতে পারে না সেটা হচ্ছে পেট পুজো, অর্থাৎ খাবার দাবার। আমরা দেখাবো আজকে যে এখানে কি কি খাবারের স্টল হয়েছে। আমি আজকে ফুড কোর্ট যেটা করেছে একটু ফুড কোর্টের দিকে যাব। আপনাদের আগের দিন আমাদের এই অনুষ্ঠানে বইপ্রেমীদের কথকথায় আপনাদের সমস্ত পাবলিশারদের কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আমরা আজকে দেখাবো যে আজকে কি কি খাবার দাবারের ব্যবস্থা আছে। দেখতে পাচ্ছেন আপনারা পাপড়ি চাট, তার ব্যবস্থা রয়েছে। আপনারা দেখছেন প্রচুর মানুষ, ফুড কোর্টেও কিন্তু প্রচুর ভিড় রয়েছে। কোয়ালিটি ওয়ালস আইসক্রিম, ফুচকার স্টল আমরা দেখতে পাচ্ছি, ফুচকা রয়েছে। এবং আমরা জানি যে মেলা এবং ফুচকা এই দুটো প্রায় সমার্থক। আপনারা দেখুন প্রচুর মানুষ কিন্তু ফুচকা স্টলে আছে। হ্যাঁ, তারা মেলায় বই এবং খাওয়া দাওয়া, ফুচকা সব একটা মিলিয়ে একটা কার্নিভাল। এটাও একটা আমরা দেখতে পাচ্ছি যে কিছু বাড়ির জিনিসপত্রর পসরা নিয়ে বসে পড়েছেন এখানে। এবং এটা আর একটা রয়েছে জুস এবং মকটেল কাউন্টার। আপনারা দেখতে পাচ্ছেন জুস ও মকটেল কাউন্টার, তাতেও কিন্তু বেশ ভিড় আছে। এবং আমাদের বাঙালির অতি পরিচিত ঘুগনি মুড়ি, তার জায়গায় ওখানে আর একটা ফুচকা স্টল। এবং সব শেষে আমরা যাচ্ছি মেলার যেটা প্রধান আকর্ষণ, কদিন ধরেই আমরা দেখতে পাচ্ছি যে সিট অ্যান্ড বাইট ক্যাটারার এখানে ইভিনিং স্ন্যাক্সের একটা স্টল দিয়েছে এবং প্রতিদিনই প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এই স্টলে খাওয়া দাওয়া করছে। আমি এই সিট অ্যান্ড বাইটের কর্ণধার দেবাশিস দার সাথে নিশ্চয়ই কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে একদম খাবার দাবারের পসরা নিয়ে প্রচুর এখানে ভিড়। এবং কালকেই আমরা এখানে আলোচনা করছিলাম যে বইপ্রেমীদের সাথে হয়তো খাদ্যপ্রেমীদের এক সম্পর্কটা খুব নিবিড়। ওই জন্যে যারা এই মেলায় আসছেন একবার অন্তত এই খাবার স্টলে তারা কিন্তু আসছেন। আমি একটু মেনু কার্ডটাও দেখিয়ে দেবো। ওখানে আমি আমার ক্যামেরা পার্সনকে অনুরোধ করছি যে কি কি খাবার পাওয়া যাচ্ছে, কি কি দামে, একটুখানি আমার ক্যামেরা পার্সন আজহার একটু দেখিয়ে দাও, মানুষ দেখে নিক। আমি দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের খাবার, তন্দুরি চা, মশালা চা, প্লেন চা, chicken pizza, veg pizza, paneer pizza, আবার chicken momo, veg momo, egg roll, paneer roll, অনেক কিছু, noodles, egg chowmein, fish fry, egg devil, মানে যত রকম ইভিনিং স্ন্যাক্স হয় ঠিক তত রকম কিন্তু এখানে খাবার দাবারের চলছে। আমরা আবার বলছি যে কয়েকদিন ধরেই আমরা লক্ষ্য করছি যে এই স্টলে, এই খাবার স্টলে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ আসছেন এবং তাদের রসনা তৃপ্তির জন্য তারা এই স্টলে ভিড় জমাচ্ছেন। এবং এই দক্ষিণ 24 পরগনা 30তম দক্ষিণ 24 পরগনা জেলা বইমেলার সাথে কিন্তু সিট অ্যান্ড বাইট যে ক্যাটারারের যে খাবারের স্টল দিয়েছে সেটা কিন্তু প্রায় সমার্থক। আমি দেবাশিস, আমি সিট অ্যান্ড বাইটের যিনি কর্ণধার দেবাশিসকে অনুরোধ করব যে একবার এসে একটুখানি আমাদের সাথে কথা বলার জন্য। এই মুহূর্তে আমাদের সঙ্গে সিট অ্যান্ড বাইট ক্যাটারারের যিনি কর্ণধার দেবাশিস পাঁজাল। দেবাশিস দা, বইমেলা দক্ষিণ 24 পরগনার 30তম বইমেলা যেটা হচ্ছে সুভাষ উদ্যান বজবজের, আমরা 4 দিনই বইমেলায় আছি, আমাদের স্টল নিয়ে আমাদের রেগুলারই লাইভ চলছে রোজই। বইয়ের স্টলে ভিড় আছে, আজকে শনিবার একটু বেশি, কিন্তু ওটা ফাঁকা হলেও তোমার স্টলে একদম সামনে বড় লাইন, কি বলবে?
আর কি বলার আছে, যে কোনো মেলাই হোক সেখানে খাওয়া দাওয়ার ব্যাপারটা থাকেই, আর সেখানে সিট অ্যান্ড বাইট যখন আছে লোকে তো খেতে আসবেই। এ তো সবাই।
না, কি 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 মেনু আছে?
এখানে চিকেন স্প্রিং রোল আছে, আর chicken roll, egg roll, chowmein, chicken chowmein, fish fry, butter fry, momo, এবং সব থেকে আছে তন্দুরি চা, যেটা পাওয়া যায় না, এখানে তন্দুরি চা বানিয়ে খাওয়ানো হচ্ছে, তন্দুরি চা আছে।
আচ্ছা, মানে এই মেলায় যতই হোক একটা মেলা, বই মেলা একটা, কিন্তু তোমরা এসছো একটা ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি নিয়ে। এই 4 দিনের ব্যবসায় তুমি কি খুশি?
না, ব্যবসাটা নয়, শঙ্করদা যখন বলেছিলেন তখন সবাই ভেবেছিল, আমিও ভেবেছিলাম এখানে কি হবে, কিন্তু আমি যা করি সব বড় করেই। আমি এখানে কিন্তু প্রচারের জন্যই এসেছিলাম।
ভাবনাটা ভুল হয়েছে যে কিছু না হতেও পারে কিন্তু হচ্ছে,
হ্যাঁ, পুরো অপোজিট হয়ে গেছে, প্রচণ্ড বিক্রি হচ্ছে, সবাই খুব খুশি, আমি ভালো ভালো জিনিস খাওয়াচ্ছি, এতেই আমি খুশি, এই জন্যই লোকে আসছে আমাকে। আমাদের চিকেন পকোড়া, এই একটা চিকেন পকোড়া নিয়ে এসো তো প্লেটে করে, একটা চিকেন পকোড়া সাইজ দেখুন 20 টাকায় দিচ্ছে, সলিড বোনলেস মাংস। আমরা তো প্রচারের জন্য করেছি।
মানে দামও কম রাখা আছে বইপ্রেমীদের জন্য। আচ্ছা,
এই এত জোর, এত ছেলে, এত কিছু, এই দেখুন এটা 20 টাকার চিকেন পকোড়া বোনলেস, হ্যাঁ পুরোটাই চিকেন, হ্যাঁ
এটা কি পুরোটাই চিকেন আছে? পুরোটাই বোনলেস চিকেন, পুরোটাই বোনলেস চিকেন, কোনো কোটিং, লাইট কোটিং।
হ্যাঁ লাইট প্রোটিন একদম।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু অত্যন্ত সুলভে ভালো কোয়ালিটির খাবার, ভালো পরিমাণ এবং তার যে কোয়ালিটি দুটোরই গুণমান যেটাকে আমরা বলি, দুটোই একদম সঠিকভাবে এনারা মেনটেন করে চলছেন এবং তার জন্যে গত 4 দিনে এই স্টলটা বইমেলার মতনই সুপারহিট। এবং আমরা দেখতে পাচ্ছি যে সিট অ্যান্ড বাইট ক্যাটারারের যিনি কর্ণধার দেবাশিস পাঁজাল, তার মুখে কিন্তু চওড়া হাসি। ধন্যবাদ দেবাশিস দা, আমরা আসছি চা খেতে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছেন যে আমি আপনাদের ফুড কোর্টটা আমরা দেখালাম। আবার একটুখানি চলুন বইয়ে ফিরি। আমরা দেখতে পাচ্ছি যে দেখুন প্রতিটা স্টলেই কিন্তু বই প্রেমীদের ভিড় আছে। এরকম আমরা প্রথম দুদিন দেখেছিলাম যে স্টলে অতটা ভিড় নেই, কিন্তু আজকে শনিবার এবং আমরা দেখতে পাচ্ছি প্রতিটা স্টলেই কিন্তু যথেষ্ট বই প্রেমীদের ভিড় আছে। আমরা প্রতিদিনের মতন আজকেও আমরা বই প্রেমীদের কথকথায় আমরা দুদিন পাবলিশার এবং ক্রেতা, যারা বইয়ের ক্রেতা, তাদের সঙ্গে কথা বলে আপনাদের মেলা প্রাঙ্গণ থেকে একদম লাইভ আপডেট দিয়েছি। আজকে একটু অন্যরকমভাবে আমরা কথা বললাম বজবজের পুরপ্রধান গৌতম দাশগুপ্তর সঙ্গে, যিনি এই মেলা সংগঠনের একদম অঙ্গানুগভাবে জড়িত আছেন এবং মেলাটা পুরো তিনি নিজের হাতের তালুর মতন করে সাজিয়েছেন। সেইভাবে তার সাথে আমরা কথা বললাম, যিনি এখানে স্থানীয় পুরমাতা তার সাথেও কথা বললাম এবং আরও বিশিষ্ট কিছু মানুষজনের সাথে কথা বললাম। আমরা দেখছি যে বিকিকিনি চলছে, চলছে খাওয়া দাওয়া, বই পুজো, পেট পুজো একসাথে। আজ শনিবার, আজকে নিয়ে 4 দিন প্রায় অতিক্রান্ত হতে চললো, আর 2 ঘন্টা মঞ্চে ভাটিয়ালি গান চলছে। এই ভাটিয়ালি গানের সুরে স্বাদে গন্ধে বইমেলা জমে উঠেছে। আগামী 3 দিনও আমরা বার্তা এখন সংবাদ মাধ্যমের পক্ষ থেকে বইমেলা প্রাঙ্গণেই থাকব এবং প্রতিদিনের আপডেট আপনাদের দেবো। আজকের বইপ্রেমীদের কথকথা অনুষ্ঠান এখানেই শেষ করলাম। আপনার সঙ্গে আমরা ছিলাম, আমি অভিজিত দে, আমার সঙ্গে আমার ক্যামেরা পার্সন শেখ আজাহার। সবাই খুব খুব ভালো থাকুন। আগামী 3 দিন এই বইমেলা আরও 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 অনেক জমে উঠুক। বিকি কিনি খাওয়া দাওয়ায় বইপ্রেমীদের পদপৃষ্ঠে পদধ্বনিতে এই বইমেলা প্রাঙ্গণ মুখর হয়ে উঠুক। বার্তা এখনের পক্ষ থেকে এই কামনা করি। সবাই খুব ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার।